আজকে আমাদের এই মানববন্ধন করার একটি উদ্দেশ্য, সেটি হলো আমাদের দল্লা জনসংগঠনের কিছু ভূমিহীন মানুষ, হতদরিদ্র মানুষ বসত বাড়ি করে বসবাস করতেছেন। সেখান থেকে অ্যাডভোকেট হায়দার আলী ভাই, উনি আমাদের বারবার এই ভূমিহীন মানুষগুলোর উপরে আক্রমণ করে মিথ্যা মামলা চালিয়ে যাচ্ছে এবং মারপিট এবং হুমকি ধামকি দিয়ে যাচ্ছে। এটার তীব্র নিন্দা জানাচ্ছি এবং জেলা প্রশাসক মহোদয়ের কাছে আকুল আবেদন করছি ওনাকে উকিল বার থেকে বের করে দেওয়া এবং আমাদের ভূমিহীন মানুষদের দৃষ্টিগোচর করা এবং আমাদের এই ভূমিহীন মানুষগুলোকে একটু ঠাইয়ের ব্যবস্থা করে দেওয়া এবং এই জমিগুলোর বন্দোবস্ত নেওয়ার কারণে আমাদেরকে একটা জাল দলিল বানিয়ে এই হায়দার আলী অ্যাডভোকেট আমাদেরকে বারবার এই জাল দলিল দিয়ে মিথ্যা মামলার হয়রানি শিকার করাচ্ছেন এবং হাজতে নিয়ে যাচ্ছেন। এটার জন্য আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং জেলা প্রশাসকের কাছে আকুল আবেদন করছি, এটা ন্যায় বিচার দাবি করছি আমি।
আমরা বিগত কয়েক একশো বছর পূর্বে থেকে আমরা আছি, ওখানে বসবাস করে আছি। এমন অবস্থায় আমাদেরকে এই যে অ্যাডভোকেট হায়দার উকিল, উনি সবসময়ের জন্য আমাদেরকে নানান বিভ্রান্তি মামলা মোকদ্দমা দিয়ে আমাদেরকে ঝামেলায় রাখেন এবং আমাদেরকে নির্যাতিত করা হয় সবসময়ের জন্য। আর আমরা বিগত প্রশাসনের কাছে চেয়েছি যাতে আমাদের এটা সমস্যা সমাধান হয়ে আসুক, কিন্তু সেই সমাধানে আমাদের অ্যাডভোকেট সবসময় বাধা হানি দিয়ে থাকে। এমন অবস্থা আমরা এই এখনও আমরা এই বিভ্রান্তি খুব জর্জরিত আছি।
সেইখানে তারা বসবাস করতেছে এবং সেইখানকার প্রভাবশালী অ্যাডভোকেট হায়দার আলী এবং তার ভাই ডাবলু, তারা বিভিন্ন সময় জমিটি খাস হওয়ার কারণে এই ভূমিহীন মানুষগুলোকে বিভিন্নভাবে হুমকি ধামকি এবং বিভিন্ন সময়ে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে হয়রানি করে আসতেছে। তো আজকে আমাদের এইখানে মানববন্ধন করার উদ্দেশ্য হইল, আমরা ডিসি মহোদয়কে এটা জানাতে চাই যে আমরা সুষ্ঠু এবং সুন্দরভাবে যাতে জীবন চলাচল আমরা ব্যাহত না হই, এই জন্যে ডিসি মহোদয়কে আমরা স্মারকলিপি দিব এবং এই বিষয়টা তিনি যাতে তদন্ত মোতাবেক একটা নিরসনের ব্যবস্থা করে, এই জন্য আজকে আমরা এই এখানে দাঁড়িয়েছি।
ওখানে আমরা খাস মাটির উপরে বসত করে আছি। হায়দার উকিল বিভিন্ন প্রকারে আমাদের হুমকি দিচ্ছে, নির্যাতন করতেছে, কেস মামলায় জড়িত রয়েছে, পর পর কেস দিচ্ছে। যে কোনো জায়গায় মামলা হলে সেখানকার আমরা আমাদের নিয়ে ওই মামলায় ঠেলে দিচ্ছে। আমরা ওখানে শান্তিতে থাকতে পারি না ওদের অত্যাচারের কারণে। আমরা এটা সুবিচার চাই, আমরা ওখানে স্থান আমরা করে থাকতে চাই।
আমরা কিন্তু বিগত ওইখানে আমার বাপ দাদু চোদ্দ গোষ্ঠী ওখানে বসত করে গেল, আমরা কোনো দেখি নাই। কিন্তু কোথা থেকে হায়দার উকিল অ্যাডভোকেট ওইখানে জুড়ি দেওয়া বসলো, বসত থাকাতে বলে উনি খরিদ করে নিচে, ক্রয় করে নিচে, যে এই হুমকি ধামকি। এবং আমরা যখন ওখানে বসত করি, চিরিরবন্দর থানা নির্বাহী অফিসার আমাদেরকে লিস্ট দিয়েছে। এই লিস্টের বলে আমরা কিন্তু তহসিল তহসিলদারের করে চেকও কাটছি। তারপরে উনি আমার হতে মামলা শুরু করে একটার পর একটা মামলা, মামলা সোনা চুরি, গরু চুরি, ধান চুরি, বিভিন্ন মামলা। আর এবং দল্লায় যত মামলা হয় এই মামলাগুলোতে জড়িত করে সব মামলাগুলোতে আমাদেরকে এভাবে নির্যাতন করতে করতে আমাদের কাছারির প্রতিটা ইট পর্যন্ত আমাদেরকে চেনে যে আমরা মামলা অধীন পড়ে আছি। এই হায়দারের কয় ভাইয়ের নির্যাতনে আমরা আজ উক্তি স্বীকার করেছি। আজকে আমরা একটা মানববন্ধনের ব্যবস্থা করেছি। ডিসি সাহেবের কাছে আমরা ন্যায় বিচার দাবি চাচ্ছি। এটা আমাদের আমাদের মনের আকুলন আসি গেছে। আমরা বিগত পনেরোটি বৎসর ধরে আমরা কোনো বিচার পাইনি এখানে। আজ আমরা সুযোগ হয়েছে এবং কথা বলতে পারছি, এটা আমরা কিন্তু আজকে ডিসি সাহেবের কাছে এই জন্য আমাদের আকুল আবেদন, আমাদের এটা ন্যায় দৃষ্টিতে দেখে আমাদেরকে একটা সুষ্ঠু বিচার দেয়।
এখানে আমরা খাস জমিতে বসবাস করতেছি একশো বছর ধরে প্রায়। আমার বাপ দাদারা সবাই বাস করতেছে। হায়দার আলী অ্যাডভোকেট, ডাবলু ওনার ছোট ভাই, আর আমাদেরকে মিথ্যা মামলা করতেছে, হয়রানি করতেছে, বাড়ি ভিড়া ভাঙিয়ে দিতে চায়, জাল দলিল করে এরা। এরা আমাদেরকে এখানে অনেক হুমকি ধমকি দেয়। আমাদের কারণে আমরা ওখানে টিকতে পারি না, আমরা বাড়িতে তিন বছর থাকতে পারি না, মামলা করে। মামলার এখন আমরা ডিসি সাহেবের কাছে একটাই চাচ্ছি, আমরা যেন ওই জায়গায় ভালোভাবে বাড়িতে শান্তিভাবে থাকতে পারি।
এখন কি চাচ্ছেন?
মোহাম্মদ হায়দার আলী অ্যাডভোকেট আমাদেরকে মিথ্যা মিথ্যা মামলা দিয়ে হয়রানি এবং পেশানি এবং অর্থ জেরবের এবং আমাদেরকে খুব বিপদে ফেলিয়া দিয়েছে। সেই হায়দারের বিরুদ্ধে আমরা আজকে মানববন্ধন করতেছি এবং হায়দার এবং ডাবলু আমরা একটা খাস জমি, সরকারি খাস জমি, সেটা আমরা পত্র নিয়েছি। সেই সরকারি জমির ওপর এখন উনি ভুয়া দলিল মূলে দাবি করি আমাদেরকে ওইখান থেকে পায়তারামি করতেছে তাড়ার জন্য। আর এই মিথ্যা মামলা হামলা দিয়ে আমাদেরকে সবসময়ের জন্য হয়রানি, পেরেশানি এবং নির্যাতিত করছে। এখন এইটার জন্যই আমরা আজকে এই মানববন্ধন আমি করতেছি। আর এই যত হয়রানি পেরেশানি, এটার আমি ন্যায্য বিচারের জন্য আমি আজকে এই পথে দাঁড়াইছি।